গো টেডি আটকে পড়ে গেছো? পুচকি আমা কোলে উঠে শোনো, একটা আজকে একটা আসে দেবো না মা তোমাকে, নোংরা হয়ে গেছো না তুমি?
হ্যাঁ।
শোনা আছড়ে দেবো, মা নোংরা হয়ে গেছে না? মা আমার নোংরা হয়ে গেছে না? সাথে সাথে আমার ছেলেটাকে তুমি নোংরা করছো। আমা শোনা, এটা কেমন শোনা, আমার তো কত সুন্দর লাগে আমার মাকে, আমার মাকে কত সুন্দর লাগে। আমার টেডির হিংসা হয়, আমার টেডি হচ্ছে হিংসু, আমার টেডিকেও ভালো লাগে না মা? রাগ করে শুয়ে পড়লো, রাগ করে শুয়ে পড়েছে, ওকে কোলে নিয়েছে, শুয়ে পড়েছে। ঠিক আছে, শুয়ে যখন পড়েছে আমি একটু আছড়ে দিই না মা, একটু লেজুটা আছড়ে দিই। আমার লেজুটা আমার অনেক পছন্দ। সোনা হাঁপাচ্ছে, জল খাবে, আমার সোনা জল খাবে, মা জল খাবে, মাটা মাটা আমার জল খাবে না মা? সোনা ছাদে আসলে ভাল লাগে মা? বন্ধুরা আমাদের ছাদে আসলে অনেক ভালো লাগে। এখন তো অনেক ঠান্ডা পড়েছে, মা আমাদের ছাদে নিয়ে আসে ঘুরতে। আমরা ছাদে এসেছি, ছাদে ঘুরে আমাদের ছাদে আন্টি এসেছে, তাই আমাদের মা বেঁধে রেখেছে এখানে। আন্টি ভয় পায় তো। আর পুচকি তো খুব মজা করছে বলে বসে। আমাদের পাশে পুজো হচ্ছে সেখানে, তো আমাদের ছাদের নিচে এখানে ফ্ল্যাট হবে, তো আজকে ভিত পুজো হচ্ছে। আর আমার পুচকি খুব আনন্দ পাচ্ছে দেখে, কোলে বসে বসে পুজো দেখছে মা। তার মধ্যে একটু ঝরঝরা হয়ে গেছে রোদে, খেলে টেলে একদম ভিজে গেছিল। আমা তুমি ভিজে গেছিলে দেখি, এখনো ভিজে ভিজে রয়েছে একটু একটু, দেখে দেখি এই দেখো নোংরা রয়েছে কত, দেখেছো? সোনা পরিষ্কার হয়ে গেছে। সোনা হচ্ছে পার্সিয়ান ক্যাট। দেখি পায়ে দেখি, পায়ে দেখি, পায়ে দেখি। আমার মা, আমার মা সব কিছু সুন্দর, সেটা শুনে আমার টেডির হিংসা হয়, হিংসাতে চুপ করে বসে রয়েছে। আমা পুজো দেখবে টেডি? এখান থেকে আমরা পুজো দেখি।
তো বন্ধুরা আমরা এসেছি, অনেকক্ষণ ঘুরেছি। আমাদের আজকে ঘোরা মনে হচ্ছে এ পর্যন্তই শেষ, কারণ আমাদের ছাদে আরও অন্য লোক চলে এসেছে, সেই জন্য আমাদের ডগগুলোকে দেখে অনেকে ভয় পায়, তাই আমি একে বেঁধে রেখেছি, ওকে কোলে ধরে রেখেছি। তো এখন আমরা চলে যাব ঘরে। শোনো মা, আমরা ঘরে চলে যাবো। সবাইকে টাটা বাই বাই করে দাও তো মা। আমরা সবাই টাটা বাই বাই, আমরা এখন ঘরে যাব, আবার দেখা হবে সবার সঙ্গে পরে। এখনকার মতো বাই বাই সবাইকে। মা বাই বাই করে দাও সবাইকে, বাই বাই।